তা বাপের বাড়ি আসিলাম, লাড়কি চুলা পাকাইছি। বাপে দিল প্রবাসী দেখে বিয়া, বাপে দিল প্রবাসী দেখে বিয়া।
এই হাসেম ভাই, হাসেম ভাই, ভাই কি এক এক একা বকবক করতেছেন?
আরে দূর কি, আরে ভাই বক বক করি না, বক বক করতে কইতাছি মনে দুঃখে একটা জ্বালা আছে, মনে অনেক জ্বালা।
কি প্রবাসী দেখে বিয়ে দিল? আচ্ছা, কি জ্বালা ভাই, কি জ্বালা?
চুলার দিকে তাকায় কথা কই,
চুলার দিকে তাকায় কথা বলার কি আছে?
চুলার দিকে তাকায় কথা কই কি আছে, ভাবি কইতাছে যে বাপের বাড়ি ছিলাম লাড়কি চুলায়, লাড়কি চুলা গুতাইতাম তার, হ্যাঁ ভাবি ভাবি কইতাছে।
আচ্ছা, ভাবি বলতেছে। আচ্ছা
তা যাক, বয়স হইলে আঠারো বছর হইল মতন, বেটা থাকে বিদাস, মানে প্রবাস ভাই থাকে বিদাস, দিল আমার বিয়া।
আচ্ছা, বিদেশ। আচ্ছা,
হ্যাঁ বাড়ি আয় দিই লার্ক ইয়া লার্কি চুলা,
লাকড়ির চুলা, মানে লাকড়ির চুলা ছাড়া তাহলে কি চুলা রান্না করবে? গ্রামের বাড়িতে লাকড়ির চুলাই থাকে।
মানে লার্কি চুলা, মানে লার্কি চুলাই থাকে। এখন ভাই মানে ভাবি কইতাছে জামাই থাকে বিদাস, মানে জামাই যে বিদেশ থাকে, জামাই কি মাসে এক কোটি টাকা কামায়?
আচ্ছা,
বিদেশি টাকা উড়ে,
না, কেউ তিরিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ সত্তর হাজার, এক লাখ।
আরে এক লাখই কামায়, আকামা করতে টাকা লাগে আপনার তিরিশ হাজার রাখতে হয়, প্রতি বছরে ছয় লাখ টাকা লাগে আকামা করতে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই কি করবো, চুরি করবো বিদেশ যায়?
তাহলে এখন সমাধান কি ভাই?
সমাধান কি জানেন?
কি সমাধান?
প্রবাসীর ভাই আমি, আর প্রবাসী আমার ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভাবির মনে জ্বালা আর ভাইয়ের মনে কষ্ট, অবশ্যই না।
সবাই সবাই তো সবার ভাই ভাই। আচ্ছা
প্রবাসীরা ভাই এই জন্য বলি, তারা আমাদের জন্য যেই কষ্টটা করে তাদের ফ্যামিলির জন্য না, দেশের জন্য কষ্ট করে।
আচ্ছা, রাইট।
তাই আজকে সবচেয়ে বড় চিন্তা করতেছি, বয়ে কইতাছি যে আজকে প্রবাসীর ভাইয়ের মনের জ্বালা কষ্ট আর ভাবির মনের জ্বালা সব নিবাই দিব।
আচ্ছা আচ্ছা, কেমনে নিয়ে হইবেন?
কেমনি নিবামু?
কেমনে?
ও আপনি কি লাইভে আছেন?
লাইভে আছি তো ভাই।
তো সময় কমায় নাই, হট করে আমার আয় পড়েন,
ভাই আপনি বসে বসে দেখতেছি কার লগে কথা কইতেছেন, এই জন্য না ঢুকলাম।
তো কম না কথা। হ্যাঁ, আজকে মনে করেন জ্বালা ক্লিয়ার।
এখন কি কথাটা কি কন তো ভাই?
আজকে হলো আপনার ক্যাবিনেট চুলা ফ্রি, ভাবির মনের জ্বালা ফ্রি ফ্রি।
চুলা ফ্রি? চুলা ফ্রি কি বলেন ভাই?
আবার ম্যাচ লাগবো না তো?
ম্যাচ লাগবে না?
না ম্যাচ লাগবো না, অটো খালি চাপ দিবেন চলবো
অটো অটো অটো। আচ্ছা, লাইনের গ্যাস নাই তো ভাই?
না। কোনটা বোতল গ্যাস লাইনে গেছো, দোনোটাই দোনোটাই।
আচ্ছা, দোনোটাই। আচ্ছা, এরপর আচ্ছা, এটা হচ্ছে গ্যাসের চুলা, ক্যাবিনেট চুলা।
সবচেয়ে বড় কথা যে খালি চুলা, এটা কি চুলা? ক্যাবিনেট চুলা, ক্যাবিনেট। এখন আপনি ভাইবেন না খালি চুলা নিয়ে এসে খালি, আরে বা ভাবির মনে অনেক জ্বালা আছে, সব জ্বালা মিট করবো আজকে।
আচ্ছা আচ্ছা, কি আনছেন আর? চুলা তো দিলেন, রান্না করবো কিসে?
চুলা আছে, এই তো আইছেন লাইনে, আইন না। কুরবানি সিজনে পাঁচ কেজি সার মাংস ঘরে হয় না।
এই যে হাড়ি আরো আছে।
এক আরো আছে ভাই, থামেন ভাই।
আচ্ছা, দুই,
দুই, মাংস পাকাইবেন, ভাত পাকাইবেন না, আবার ভাত পাকাইবেন, আবার ডাইল পাকাইবেন না।
অবশ্যই অবশ্যই।
বাচ্চা যে একটা সোডা আল্লাহ দিয়েছে দুনিয়াতে, দুধ ছাড়া যে খাইতে পারে না, হ্যাঁ দুধ পাকাইবেন না।
আচ্ছা আচ্ছা,
আজকে যা দেখেন সব ফিরিয়ে এগুলি
মানে চুলার সাথে এই দশ পিসের হাড়ি সেটও ফ্রি, আরো আছে।
দশ পিসে আরো আসছে ভাই। আরে ভাই কইতে দাম না রে ভাই, জ্বালাই তো শেষ করতে দিবেন না।
আচ্ছা বলেন।
এই যে ভাবি যে লারবো, আবার আর এক দিনতে আনবো, আনন্দ লাগবো না, এটা যে লারবো, এটা আছে আপনার পাঁচটা ফ্রি।
আচ্ছা, পাঁচটা ফ্রি।
তারপরে যে ভাবি যে ধুইব, ধোয়ার লেগেও আটটা শোভা ফ্রি, শোভা ফ্রি পাইছেন।
আচ্ছা, আটটা সোফা ফ্রি। আচ্ছা পাইছি।
আরো আছে একটু খারাপ।
আচ্ছা আরো আছে ভাই, আছে কি ফ্রি এর মেলা নাকি ভাই?
আরে ভাই কারণ না, আল্লাহ দিছে।
আচ্ছা
শোনেন, এগুলি আমাদের bangladesh এ একটা মেলা হয়, বাণিজ্য মেলা
এইগুলো এইগুলো দেখেন কিয়াম ক্লাসিক্যাল হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট।
অ্যালুমিনিয়ামের।
আচ্ছা
এটা কিন্তু আমাদের দেশে একটা মেলা হয়, বাণিজ্য মেলা, বছর শেষে এক এক মাস, মাস শেষে।
রাইট। আচ্ছা
এই জিনিসটা কোথা থেকে আসে জানেন ভাই?
কোত্থেকে আসে?
আগে বলতো আপনি কি জানি অ্যালুমিনিয়াম হারিয়া কোন দেশে জানি বুঝলাম আমরা, ইরানি ইরানি ইরানি।
আচ্ছা বিদেশ থেকে আসে, ইরান থেকে।
আচ্ছা ইরান থেকে আনি নাই কিন্তু, একটা জার্মানি প্রোডাক্ট কিন্তু, কিয়াম কিন্তু জার্মানি প্রোডাক্ট আমাদের দেশে তৈরি করে জার্মানি।
আচ্ছা জার্মানি। আচ্ছা তৈরি তৈরি হয়। আচ্ছা
আজকে জার্মানি প্রোডাক্ট এইগুলি পাইছেন না, আরো আছে।
আচ্ছা আর কি আছে ভাই?
আর ভাই দেখাইতেছি তোর ভাই, আর দূর শোভা তো এটা দিছি।
চামচ চামচ সোবা টোবা দিছেন।
এটা এটা কি জানেন?
আবার এটা কি? এটা কি
এই যে গরু মাংস যে পাকাইবেন, আদা লাগবো না?
পাকাবো? আদা রসুন পেস্ট লাগবে, লাগবে তো।
লাগবো না? এই যা খুলবেন, আদা দিবেন, দেওয়ার পর খালি সুইচটা দিবেন,
আচ্ছা মানে সবকিছু দিয়ে দিতেছেন।
আরো দিতাছি তোর ভাই, এমন করেন কি আজকে আপনি?
আচ্ছা এটা এটা কি ব্লেন্ডার?
হ্যাঁ, আবার সবচেয়ে বড় মজা জিনিস ভাই, খুইলা ওয়াশ করা যায় আমরা করে।
আচ্ছা ওয়াশ করা যায়। আচ্ছা এটা কয় পিসের?
এটা আরো আছে আইটেম, এটা আদা রসুন কিমা করার জন্য পাইছেন একটা।
আচ্ছা
তারপর আইন এই যে শুকনা মশলা করবেন না, শুকনা মশলা করার জন্য একটা আছে।
শুকনা মশলা একটা আছে,
এখন আসে না, আরো আছে রে ভাই, কাঁচা আমের জুস তো দিন শেষ, এখন পাকা আমের জুস লাস্টে তো খাইছেন বহুত, আম খান, পাকা আম, খালি পাকা আম এখানে দিবেন ভাই, প্রবাসের থেকে আইবো, এক গ্লাস করে বাইরে দিবেন ভাই, শান্তি শান্তি না?
পাকা আমের জুস, রাইট। আচ্ছা আচ্ছা এক আচ্ছা শান্তি অবশ্যই।
কি করবে জানেন খায়া?
কি বলবে?
আমার ভাই হাসান দিছে, এর লেগে তুই চুপচাপ রইছ।
হাসেম ভাই দিছে।
হ্যাঁ এটা থাকলো।
আচ্ছা ওকে, তো এইটা থাকবে। এরপর হচ্ছে আচ্ছা
তারপরে যে ভাবির যে মায় আইবো, খালা অবশ্য মায়ের বয়স হয়েছে গা, দাঁত মনে নাই, না থাকলে সমস্যার মা, আমি আপনার লাগে আছি মা, ওই হাজার মনে করেন ভাইয়ের শ্বশুর শাশুড়ি, এই যে এটা মাঝখানে দিয়া জামাই আইলো বিদেশ থেকে, আপেল আনলো, কমল আনলো, এগুলি দিয়া ফ্রেশ জুস বানাই দিল।
আচ্ছা রাইট, শাশুড়ি। আচ্ছা Fresh juice.
আজকা সবচেয়ে বড় সব আজকা প্রবাসীর ভাইয়ের জন্য বগুড়ে গিফট।
মানে এই যা যা আপনি দেখাইছেন, চুলা, হাড়ি সেট, চামচ, মাজনি, ব্লেন্ডার, এগুলো সব গিফট।
হ্যাঁ সব গিফট।
কি কিনলে গিফট পাবো ভাই?
কি কিনলে আজকে এক দুইশো এক পিস ডিনার সেট কিনলে এগুলি সব ফ্রি, কিনতেই না,
আচ্ছা দুইশো এক পিসের ডিনার সেট কিনলে এই সব কিছু আজকে ফ্রি থাকবে ভাই।
সব ফ্রি, সব সব ফ্রি।
এগুলা কিনতে গেলেও তো পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে
আপনার আমি কইছি দাম কইতে, আপনি কিনতে যাইবেন কি লেগা, কিনবেন কি লেগা?
যদি কিনতে যায়। আচ্ছা কেনার দরকার নাই, কিনবো শুধু ডিনার সেট দুইশো এক পিস, সবকিছু আছে দুইশো এক পিসে,
শুধু কিনবো ডিনার সেট দুইশো এক পিস। আপনার আইডিয়া কি জানেন? আঠারোটা খালি প্লেট আছে, প্রথম খালি কইলাম আঠারোটা প্লেট, পরে দেখাবো আপনারে।
আঠারোটা প্লেট পরে দেখাবেন।
জি, তারপরে বাটি করা জানেন, এগারোটা বাটি।
আচ্ছা বাটি কয়টা? আচ্ছা একটু ডিজাইনটা দেখি আমরা।
ডিজাইন আরো আসেন না আপনি। আরে বাবা, আপনি লেগে সে রাখছি প্রবাসী ভাইদের জন্য দিমু।
আচ্ছা আচ্ছা
আর এগুলি সবগুলো আমেরিকায় বল, কথা বুঝছেন?
আচ্ছা ওকে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন।
ভাঙ্গরা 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 ভাঙ্গা জিনিস নাই এগুলি।
কারণ আজকে কিন্তু গিফটের মেলা। দেখেন আজকে দুইশো এক পিসের বিশাল এই ডিনার সেটটা আপনারা কিনলেই কিন্তু যে গিফটগুলো আমরা দেখিয়েছি সবগুলো কিন্তু একেবারে গিফট পাবেন।
আরো আছে, আরো আছে, এগুলি প্রবাসীর জন্য গিফট, প্রবাসীর গিফট না।
আরো আছে। আচ্ছা, প্রবাসী গিফট অবশ্যই অবশ্যই।
এখন দেশে বাড়িতে কিছু আছে না, মা বোন আছে না আমার, যে বৈশা বৈশা যে আপনি ইয়াতে ঢুকছে শেয়ার করতে কমেন্ট করবো।
আচ্ছা, শেয়ার করবে, কমেন্ট করবে।
হ্যাঁ আজকে মনে করেন ভাই মানুষ তো একটা, এই পাগল নেই মিয়া, একটা দেখালি মাসি বাজেন, এগুলি কোনো দিন নাই না।
আচ্ছা আচ্ছা, যার ভাই যার যার যেরকম সামর্থ্য ওইরকমই তো দিবে।
দিবেন ভালো করে দেন, যখন বেচা কামান তখন কি সমস্যা রাখি, মন খুলে দেন।
আচ্ছা, এখন বলেন, কথায় আসেন।
হ্যাঁ আজকে আপনি মনে করেন এই যে শেয়ার করলে আজকে সেভেন পুরো নাই গিফট, এই যে এই একটা, এই নেন দুইটা, এই নেন তিনটা, এই নেন চারটা গিফট।
সেভেন পিস, একটা, দুইটা, আচ্ছা আচ্ছা, দুইজন
খারাপ দুজন পাইবো, একজন না, দুইজন, দুইজন দুইটা পাইবো। শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট, ফালানোর কোনো দরকার নেই, দেন শেয়ার করলে গিফট,
শেয়ার করলে গিফট। আচ্ছা আচ্ছা, দুইটা সেট, সেভেন পিসের সেট শেয়ার করলেই দুইজন।
শেয়ার করলে গিফট,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী হইতে হবে।
সর্বকে শেয়ার হইতে হবে
এখন এই যে দুইশো এক পিসের ডিনার সেট, এইটার দাম তো মনে হয় অনেক হবে নাকি?
ভাই। আবার কমেন্ট করার জন্য গিফট আছে, খারাপ কমেন্ট করলো গিফট কত দাম হইতে পারে,
কমেন্ট করবে, কি কমেন্ট করবে? দুইশো এক পিসের সাথে এই সব আইটেম ফ্রি, দাম কত হবে?
পুরো আইটেমটা গিফট কত হইতে পারে যদি বলতে পারে দুইটার জন্য জন্য এই যে ভাই ব্লেন্ডার গিফট ভাই, যে ব্লেন্ডার প্রবাসে বাইরে দিতেছি সেই ব্লেন্ডার কমেন্ট করলে গিফট, কমেন্ট করলে গিফট, দুইজনের জন্য দুইটা।
আচ্ছা আচ্ছা, ব্লেন্ডার গিফট। আচ্ছা, কমেন্ট করলে গিফট। আচ্ছা, ওকে, কমেন্ট করতে থাকেন দর্শক। আজকে কিন্তু ধামাকা একটা ডিনার সেট দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনারা দুইশো এক পিসের ডিনার সেট আপনারা কিনবেন, কিনলেই কিন্তু আজকে প্রথমে যা দেখিয়েছি সবকিছু কিন্তু গিফট পাবেন।
আপনি এগুলি কিন্তু আরেকটা কথা বলি মাঝখান দিয়া, কারণ অনেক ভাইয়েরা ফোন দেয় জিগায় ভাই এগুলি কি এত পিসের লাগে এত পিস?
আচ্ছা,
না, দুইশো এক পিস তো দিনারই, আর এগুলি আলাদা, ওইটা লাগে অ্যাডজাস্ট নাই কিন্তু।
ডিনারই এগুলো আলাদা। আচ্ছা, এখন কি কি আছে ভাই দুইশো এক পিসে?
এটা লাগে কি কি আছে আসেন এবার আপনার বলি ভাই।
প্রিন্টটা একটু দেখাই, ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর কিন্তু।
দিন এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে ভাই,
আচ্ছা, এইটাও কিন্তু দুইশো এক পিস, এইটাও দুইশো এক পিস, এইটাও দুইশো এক পিস, দুইশো এক পিস।
দুশো এক পিস, দুইশো এক, দুইশো এক, দুইশো এক।
আচ্ছা, দুইশো এক। আচ্ছা
আপনি ভাবছিলেন জানি যে ভাই কি নাই, ও ভাই এই যে প্লেট, এটা হলো মনে করেন বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি প্লেট এটা, এটা থাকে বারোটা, একসাথে বারো জন বইব, একসাথে খাইব।
আচ্ছা, প্লেট। আচ্ছা, বিরিয়ানি খাওয়ার জন্য। আচ্ছা, বারোটা, বারো জন বসবে। আচ্ছা,
মানে বাসায় মনে করেন কুরবানি সিজন, বাসায় দুইজন আইসে, বাসায় লোক আছে আটজন, তিনটা মেলামেন, তিনটা কাঁচের প্লেট, ভাল লাগলো না।
রাইট। আচ্ছা, কাচের প্লেট লাগলো না।
যে মেলামেন খায় মনে করে আল্লাহ আমি যে গরিব দেখে না দিল না। সবচেয়ে বড় কথা একটা বলুন, মন খুইলে একটা কথা বলি আপনারা শোনেন, প্রবাসী বাইরে বলি, আপনি অনেকজনের বাপ মানে আমাদের দুনিয়া সেরে, একটা গরিব মানুষ যখন বাসা দাওয়াত দিয়ে মেহমানকে খাওয়াবেন, তাদেরকে এই প্লেটটা খাওয়ান, কলিজাটা শান্তি হয়ে যাবে, মা বাপের আত্মারা শান্তি পাইব।
আচ্ছা, রাইট রাইট, এই প্লেটে খাওয়ান, শান্তি হয়ে যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এই এই প্লেটই থাকবে কয়টা?
এটা থাকবে আপনার বারোটা, এটা থাকবে বারোটা।
বারোটা। আচ্ছা
তারপরে ভাই কিছু কিছু ময় মুরব্বী আছে আমাদের, মা আন্টি, তাদের জন্য আপনি গর্ত পেলে থাকে ছয়টা প্লেট কয়টা পাইছেন ভাই?
আচ্ছা, ডিপ প্লেট। আচ্ছা, টোটাল হচ্ছে চব্বিশটা পেয়েছি, আঠারোটা, আঠারোটা।
কই পাইলেন চব্বিশটা, বারো আর ছয় আঠারোটা পাইছেন। প্যাঁচ লাগেন না কথার ভিতরে, আঠারোটা পাইছেন।
আচ্ছা ওকে, আঠারোটা প্লেট পাইলাম।
এই যে আপনার নাস্তা খাওয়ার জন্য, বিশেষ করে আম খাওয়ার প্লেট বলেন এখন, আমের সিজন, নেচুর সিজন, কাঁঠালের সিজন, এটা থাকবে আপনার বারোটা, বারোটা থাকবে, হাফ প্লেট থাকবে।
আচ্ছা রাইট, ফলের সিজন, বারোটা থাকবে হাফ প্লেট। আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
তারপরে ভাই এটা কিন্তু আপনি এই যে দেখেন কত সুন্দর একটা কাপ,
বেত বেত গাড়ি থেকে দেখছেন, কাপ প্রিজ। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর এবং ফুলটা দেখেন চমৎকার কিন্তু।
দেখেন কত সুন্দর জিনিস। একদম সরাসরি আরেকটা কথা কিন্তু বলা হয় না আপনাকে, এটা এক্সপোর্ট কোয়ালিটি, আরেকটা কথা কিন্তু বলা হয় না ভাই।
এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি? আচ্ছা,
এই যে একটা ইয়া দিছে কিনা জানেন, এটার লগে ছোট একটা পাতিল বসায় দুই কাপ চা করার জন্য এটা দিছে।
এটা কেন দিছে? আচ্ছা, এটা তো দিছেই।
আর সবচেয়ে বড় কথা ভাই, এটার সাথে কিন্তু এটা আজকে আছে সপ্তাহে, এটাকে বসায় গরু মাংস পাকাইবেন,
আচ্ছা, গরুর মাংস পাকাবো,
পাকাইবেন। কারণ কে আকাশ থেকে বললেন আমার দিক তো তাকান, আমি কই ওই যে মাটি হাড়িতে করে যে মাংস পাকা খাইতে যান দুই হাজার টাকা, এর থেকে মোটা পাগল পাগল আছেন গা, তে মোটা
এইটাই আকাশ থেকে তো বললাম, রাইট। আচ্ছা, এইটা হচ্ছে কোরমা ডিশ, এইটাতে
কোরমা this ডাইরেক্ট চুলায় বসায় মাংস পাকাইবেন, এত হেভি জিনিস, কোয়ালিটি ফুল জিনিস।
এত হেভি জিনিস। আচ্ছা আচ্ছা ওকে, এইটা থাকতেছে।
এটা তো থাকবে এটা, কেন এটা তো মনে করেন যে সবচেয়ে বড় কথা যে ওই যে কিছু আপনারা বলে না মেয়েদের নাকফুল, নাকফুল নাকে বলে কয় বিয়েই বলে হয় না, এটা আছে দেখে মনে করেন বিয়ে হইছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয় না। আচ্ছা, এইটা আছে দেখেই মনে হচ্ছে ডিনার সেট।
হ্যাঁ দিনাজপুর রাইট।
আচ্ছা, কাপ পিস।
আপনার এই যে কাপ পিস বারো টাকা বারোটা পিস থাকবে ভাইয়া।
আচ্ছা
তারপর এখানে আসেন, এত সুন্দর একটা জিনিসের ভিতরে একটা টিপট না থাকে সুন্দর লাগে না ভাই।
ওকে, টিপট দেখেন কত সুন্দর টিপট।
দেখছেন এই যে আপনি চুলার এসে দিছি না, জামাই ঘরে এসে চারে তুই গরম করে দেন,
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে, সমস্যা নাই, এটাতে আমরা গরম করে ফেলেন,
ডাইরেক্ট খালি যে ম্যাচ লাগবো না তো, বাস চাপ দিয়ে দেন, ঝপ করে আগুন জ্বলে লোগা।
চাপ দিয়ে দেন, চুলা তো আছেই।
চুলা তো আসেই ঘরে, ফিরি তো পাইছেনি, কিন্তু ভাই ঘরে খোড়া মোটা দিয়েন না, খবরদার পয়সা বেড়ে দিয়ে খোড়া দিয়েন না, কি দিলা তুমি আমারে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এটা থাকবে আপনার হইলো ঢাকনা সহ দুই পিস ভাই, দুই পিস।
ঢাকনা সহ দুই পিস। ওকে,
তারপরে ভাই অনেকজন আছে ভাই চিনি খাওয়ার জন্য বেশি অস্থিরতা, চিনি ছাড়া অনেকজন চিনি বেশি খায়, চিনিও খেতে পারবেন, লবণও রাখা যায়, রাখা যায়।
আচ্ছা, লবণদানি হিসেবেও রাখা যাবে, ঢাকনা সহ দুই পিস।
এটা থাকবে আপনার ঢাকনা সহ এক পিস, পাইছেন ভাই দুই পিস।
আচ্ছা
তারপরে এই যে ভাই দুধের জন্য এটা, এটা মিলপট বলে, এটা থাকবে এক পিস, আচারের তেলও রাখতে পারবেন এক পিস।
আচ্ছা, মিল্ক পট। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে এক পিস। ওকে,
তারপরে ভাই সবচেয়ে বড় আকর্ষণ আপনি স্যুপ খাওয়ার জন্য বাটি ছয়টা, চামচ ছয়টা,
আচ্ছা, এই যে স্যুপ বাটি ছয়টা, চামচও থাকবে ছয়টা।
চামচ ছয়টা কিন্তু একই জিনিস কিন্তু সেরামিকের ভাই।
আচ্ছা
চটপুরি খাইবেন, আবার চামচ আবার এদিক থেকে আনবেন কি লেগে এটারে, চটপুরি খাওয়ার জন্য এটা থাকবে ছয়টা, থাকবে ছয়টা,
আচ্ছা, চট দেখেন, তাইলে এই চামচ থাকতেছে টোটাল বারোটা, বারোটা টোটাল।
বারোটা বাড়ি থাকতেছে বারোটা গেল।
আচ্ছা,
তারপরে ভাই সবচেয়ে বড় আকর্ষণ জিনিস ভাই, যেটা না বললে হয় না, যে আপনি যে বারো জনের একটা গেলা ডিনার সেট, বারোটা কিন্তু মিখাও ক্রিস্টালের গ্লাস আছে কিন্তু, একবারে মিখাও ক্রিস্টালের গ্লাস কিন্তু, তার এটা থাকবে বারোটা।
ডিনার সেট বারোটা ক্রিস্টালের গ্লাস। আচ্ছা, এটা থাকবে বারোটা। ওকে, কোক খাবো ক্রিস্টালের, এটা থাকবে বারোটা।
তারপর আপনি যে কোক খাবেন, কোক খাওয়ার জন্য এটা থাকবে বারোটা থাকবে ক্রিস্টালে কিন্তু, এটা এটা থাকবে বারোটা।
আচ্ছা,
তারপরে ভাই কারি বাটিগুলো আসি, কারণ যে আর ভাই সব তো গিফট এগুলি ভাই, এগুলি তো একশো আপনি দুইশো এক পিসের ভিতরে থাকতে সব সব।
এই যে এইগুলা কি ভাই? দুইশো এক পিসের ভিতরে। আচ্ছা ওকে,
তারপরে আপনি ভাই কারি বাটি নর্মাল তো ডিনার আপনি লাইভ করেন, দুইটা তিনটা থাকে, কিন্তু আজকে কারি বাটি আছে আপনার কয়টা জানেন ভাই?
রাইট, কয়টা?
এই মাপের বাটি আসলে আপনার চারটা, তারপরে সাড়ে সাত ইঞ্চি বাটি আছে আপনার ছয়টা,
চারটা কারিবাটি। আচ্ছা, এই সাইজের থাকবে হচ্ছে ছয়টা।
ছয়টা, এটা থাকবে চারটা, চারটা, টোটাল দশটা।
আচ্ছা, আর এই সাইজের থাকবে চারটা, টোটাল দশটা।
আর একটা কথা বলি, চুলা দিছে কিন্তু শীতের দিনে গরম করে হালাইবেন, গরম করে খাবেন, টেনশন করে ইয়ার কারবার নাই।
আচ্ছা, গরম করে খাবেন। আচ্ছা, ওকে, প্রাইস জিজ্ঞেস করতেছেন আপনারা, একটু প্রাইসটা কমেন্ট করেন। দুইশো এক পিসের ডিনার সেটের প্রাইস হচ্ছে কত হবে? চুলা ফ্রি, এই যে হাড়ি সেট ফ্রি, তারপর হচ্ছে ব্লেন্ডার ফ্রি, সবকিছু ফ্রি।
আপনি হাড়ি সেটগুলো ওনাকে একটু দেখান। সবচেয়ে বড় কথা ভাই, এইগুলি মনে করেন এখনকার জন্য ইমার্জেন্সি, তাই না ভাই?
রাইট, ঘরে ঘরে দরকার।
ঘরে ঘরে দরকার না এগুলি। এটা কিন্তু আপনার দশ পিস ডাকনা সহ সেটটা তো দেখেন কেমন লাগে ভাই।
আচ্ছা, ঢাকনা সহ এই অ্যালুমিনিয়ামের সেটটা কিন্তু একেবারে গিফট,
তারপরে আপনার এই যে সাথে ব্লেন্ডার, এগুলো সব গিফট।
সব গিফট,
আজকে কিনতে যাব না, প্রবাসী বাজারে এগুলি কিনতে হবে না।
কিনতে হবে না।
তারপরে এই যে লাডি, ওই যে খুরসেন বলি আমরা, এটা কিন্তু গিফট।
আচ্ছা আচ্ছা, এটাও গিফট।
মাংস পাকা দেন না, ঝোল হয়েছে কিনা খায়া ঝোলে গেছে গা, সমস্যা নেই, লবণ হয়েছে, এটা দেখা যায়।
আচ্ছা, হয়ে গেছে তো মনে হয়। আচ্ছা,
আবার এই যে হাত দিয়ে মুছবেন, দরকার নাই তো, মাজুনি কি সুন্দর করে দোন না পানি দিয়ে গেলেন, বাস ক্লিয়ার।
মাজনি। আচ্ছা, ক্লিয়ার। আচ্ছা, ওকে, তাহলে এগুলো তাহলে গিফট।
সবচেয়ে বড় কথা হলো আপনি এইগুলি আজকে।
এখন তারপরে আবার কি আছে?
তারপরে হলো দশটা বাটি পাইছেন, বাটি দিতে পাইছেন।
পাইছি
সব থেকে আকর্ষণ যেটা না থাকলে হয় না, এটা থাকবে ঢাকনা সহ এক পিস, ঢাকনা সহ দুই পিস।
কোরমা ডিশ। আচ্ছা, ঢাকনা সহ দুই পিস না এক পিস? আচ্ছা,
কিন্তু সবথেকে ঢাকনাটা কত সুন্দর পিন দেখেন, এটা দেখছেন কত সুন্দর কালার দেখেন।
দেখেন ঢাকনাতে প্রিন্টটা দেখেন খুব সুন্দর কিন্তু, পিঙ্ক কালারটা।
আজকে ডিনারে কোনো নাম দিব, আজকে ডিনার নাম থাকবে জানেন, প্রবাসী ভাইরা ডিনার, প্রবাসী ডিনার, রাইট।
কি থাকবে? প্রবাসী ডিনার। আচ্ছা,
প্রবাসী ভাইরা কিনবো, ভাবি করে গিফট দিব, সব গিফট।
ভাবিদেরকে গিফট দিবে। আচ্ছা, কোরমা ডিশ তাহলে পাইলাম, ঢাকনা সহ দুই পিস।
দুই পিস পাইছেন।
ওকে,
এই এটার সাথে যখন পানি খাবেন না, পানি খাওয়ার জন্য কিন্তু আপনার জগও কিন্তু একটা আছে, ফাইবারের কিন্তু একটা জগও আছে, এটা থাকবে এক পিস।
পানির গ্লাস দিছেন, একটা ফাইবারের জগ আছে। আচ্ছা, এইটা থাকবে এক পিস।
তারপরে ভাই এত সুন্দর সেটের একটা কাটলারি একটা সেট থাকবে, চব্বিশ জনের একটা সেট।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা সবসময় ইউজ করবেন, ডাইনিং টেবিলে কিন্তু এভাবেই সাজানো থাকবে, যখন যেটা লাগবে
সবচেয়ে বড় মজার জিনিস ভাই হারায় না। আর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই ভাই, যে আপনি অনেক সময় দেখা যায় কি ভাই, চাইনিজে আপনারা যান, কম বেশি সবাই আমরা যাই, চাইনিজ গেলে এমন একটা প্লেট কি দেয় জানেন, পোড়া মুরগি দেয়, লগে একটা কাঁটা চামচ দেয়, মানে পোড়া মুরগি সবাই খায় বেশি, কারণ এই যে এই চাকুটা বেশি কাজে লাগে মুরগি খাওয়ার জন্য, গরু মাংস খাওয়ার জন্য।
হারায় না। আচ্ছা, দেখাই দেন। আচ্ছা, রাইট, রাইস দেয়, তারপর হচ্ছে পুরো। আচ্ছা, কাটার কাটার জন্য
ধরলেন কাটলেন, হুম না বাম হাতে আমি দেখাইলাম, বাম হাত দিয়ে তো আমরা খাই না, আবার কিছু লোক বাম হাতে খায়, ঠিক নেই, আমরাও জানি এটা।
বাম হাত দিয়ে খাবো না ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঠিক না আসলে, ডান হাতে খেতে হবে।
ডান হাতে খাবারটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
আপনার এই খাওয়ার জন্য আপনার একটা চব্বিশে কাটলেই সে থাকবে। আপনি যখন খেতে বসবেন তখন ভাববেন আপনি কোনো হোটেলে আছেন, চাইনিজ ফাইভ স্টার হোটেলে আছেন।
ফাইভ স্টার হোটেলে। আচ্ছা,
মানে আপনি বাইরে যখন ওই যে ভাই বাড়ির থেকে আইবো, দেশের থেকে আয়া পরে বইবো, খাইলেন, দেখছো তুমি আমার কাছে দুবাই আসো, হ্যাঁ বাসা এটা আপনি হইলো এটা চব্বিশ টাকা কাটলে সে থাকবে।
এই যে চামচ নিয়ে চামচ নিয়ে কাটলারি সেট নিয়ে কত কথা হয়ে গেল দেখেন। আচ্ছা, তাহলে এই চব্বিশ পিসের কাটলারি সেট এইটাতেই থাকবে,
ভাই সবচেয়ে বড় জিনিস হলো কি ভাই, আইসক্রিম কাপ আমরা দিয়ে থাকি।
বলেন। আচ্ছা
এই ভাই এটা কিন্তু আমি অংশ দিয়েছি, কিন্তু ভাই এটা আইসক্রিম খাওয়ার জন্য ভাই।
আচ্ছা, এটা থাকবে না আজকে, কোনটা থাকবে?
আজকে এই জিনিসটাও থাকবে না। আজকে থাকবে কি জানেন ভাই, একটা দিয়ে আপনি যখন একটা ফালুদা খেতে যান দুইশো বিশ টাকা নেয় ভাই ফাস্টফুডে, ঘরে বসে খান, দুইশো বিশ টাকা ফালুদা বানান, সবাই খাওয়ার পর ভিজে কিছু রাখতে পারবেন, কালকে সকালে বাচ্চা খেতে পারবো।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এটা ছয়টা থাকবে বাটি, ছয়টা থাকবে চামচ।
দেখেন বাটিটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, এটা থাকবে ছয়টা
এটা আইসক্রিম খেতে পারলেন, ফালুদা খেতে পারলেন আপনি, মাল্টি ইউজ।
মাল্টি বাটি।
এটা থাকবে হলো ছয়টা চামচ, ছয়টা বাটি।
আচ্ছা, এরপর ছয়টা চামচ ছয়টা বাটি। ওকে,
তারপরে ভাই এই যে এখন সবথেকে ভাই দই, আর হইলে আপনার পায়েস, আর হইলে ফিন্নি, সবাই ঘরে কম বেশ খায়।
দই। আচ্ছা, ফিন্নি খায়, রাইট।
আজকে আপনার পায়েস ফিন্নি খাওয়ার জন্য ছয়টা বাটি, ছয়টা চামচ থাকবে, চামচ থাকবে।
ছয়টা বাটি ছয়টা চামচ। আচ্ছা আচ্ছা,
ভাই সবচেয়ে বড় জিনিস হলো এত সুন্দর একটা টিস্যু স্ট্যান্ড যদি মনে করেন ডাইনিং টেবিলে রাখা যায় অনেকজন,
যখন মেহমান আসবে তখন কিন্তু এরকম একটা টিস্যু স্ট্যান্ড কিন্তু থাকবে।
কিন্তু সবচেয়ে বড় একটা মজার জিনিস কি জানেন, ওরা কিন্তু ভাবির লাগে মজা করে বেশি, খাই করে কি ভাবির অন্য দিয়ে
আচ্ছা আচ্ছা, এখন আর ভাবির ওড়না দিয়ে মুছতে হবে না, দরকার নেই।
ওই ভাবির অন্য নষ্ট করার দরকার নাই। আর বাইরের টাকা বেঁচে গেল সাবান কিনতে হইব না।
আচ্ছা, ওকে, দোকান কোথায় একদম দেখতে যাচ্ছিল?
দোকান আমাদের হইলো আপনি বলছি এক আগে আইটেমগুলো আমি বলি, কারণ অনেকজন আসছে আইটেমগুলো দেখলেই তো ভালো হয় আপনার জন্য, কারণ আমরা কিন্তু লাইফটা শর্ট করতে পারি এত প্রেশার।
আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে, এরপরে
তারপর এখানে গেল ভাই, তারপর এখানে আপনি রোস্ট তোলার জন্য আপনার চিমটা থাকবে দুইটা।
আচ্ছা, কোথায় রোস্টটা দিবে? রোস্ট ডিশ আছে?
আরে ভাই আসে তো, এটা আনকমন দিয়েছে, এটা রাখছি তো আপনার লেগা।
কোথায় আছে?
এটা এই যে সবচেয়ে বড় আকর্ষণ একটা হইলো আপনার ভাত দেওয়ার জন্য, বাংলায় কথা বলি আজকে, ইংলিশ ইংলিশ বলুম না, রাইট ইংলিশ বলুম না।
আচ্ছা বলেন। আচ্ছা,
ভাত রাখার জন্য একটা ডিশ থাকবে আপনার সতেরো ইঞ্চি, এটা ভাত দিলেন কিন্তু।
সতেরো ইঞ্চি। আচ্ছা,
তারপরে এখান থেকে আপনার রোজ বাড়ার জন্য দিলেন কি বলেন বলেন তো, রাউন্ড শেপ দিলেন একটা, কয়টা পাইলেন?
ওকে, আরেকটা রাউন্ড শেপ। আচ্ছা, দুইটা,
পাইছেন। এখন হইলে মনে করেন আমের সিজন, দুই কেজি আম কাইটে এখানে দিয়া দেন, তিনটা ডিশ ভাই, তিনটা ডিশ থাকবো।
এই যে আরেকটা, তাহলে তিনটা ডিশ। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় মজার জিনিস কি জানেন, সবচেয়ে বড় প্রত্যেকটা বছরে মানুষের ঘরে কম বেশ বার্থডে পালন করে, কম বেশ একটা এখানে পাঁচ পাউন্ড একটা কেক রেখে এত সুন্দর একটা হাফ প্লেট হাত দিয়ে ধরে, তারপরে এই যে চাকুরা ধরে বাচ্চাকে দিয়ে কাটাইলেন, কাইটা পিস করলেন, চিমটারা ধরে আস্তে করে ধরলেন, এক পিস করে দিলেন, সাথে একটা চামচ এখানে দিলেন।
বলেন। রাইট। আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই। আচ্ছা, পিস করলেন, আর এই যে হাফ প্লেটে নিয়ে নিলেন। আচ্ছা, খুব সুন্দর লাগতেছে কিন্তু।
কেকের দাম কিন্তু তিনশো বিশ টাকা, বয়সে কিন্তু ছয়শো টাকা, ডাবল হয়ে আছে।
আচ্ছা, ছয়শো টাকা ডাবল হয়ে যাবে। কেক যদি এক হাজার টাকা হয়, হয়ে যাবে দুই হাজার টাকা।
আর বাচ্চারা কত খুশি, আমার আম্মু এত সুন্দর প্লেট দিল, বাচ্চার বান্ধবী আরো খুশি।
আচ্ছা, তাহলে ডিশ পেলাম তিনটা।
তা ডিশ পাইছেন করে তিনটা পাইছেন ভাই, চিমটা থাকবে দুইটা।
আচ্ছা, চিমটা থাকবে দুইটা।
আর সবচেয়ে বড় মজার জিনিস এই চাকু থাকবে দুইটা। কেন থাকবে দুইটা জানেন? যে আমের সিজন বেশিরভাগকে আমরা যাই বাড়ি ঘরে যাই, রাইতে বেলা আমরা কিনি কাজের থেকে বাইরে আনার পর, যে আম কেনার পরে দেখা যায় ভাবি খাটের নিচে পরে দুইটা থাপড়া বাড়ি খায়, বাড়ি খায়, হারে বেড়া ঘরে বেড়ায় কাম করছে আমার আর আর সবাই পায় না বেড়ায়, খাইলেনি বাড়ি, মানে আম কাটবো না, বাইরের দিকে খুব আছে চায়া থাকে, আজকে খুব আছে আসা কোনো সময় নাই।
আচ্ছা আচ্ছা, এইভাবে। আচ্ছা, বাড়ি খাইছে তো। আচ্ছা আচ্ছা,
আজকে ভাবি খাটে উঠে বয়া ভাই আম করে দিব, ভাই আসতে করে বাস খাইবো, বয়ে এক পিস করে খাইবো, শান্তি।
এক পিস এক পিস করে খাবে, কাঁটা চামচ তো আছেই।
এটা আপনার এটা থাকবে দুইটা চাকু, দুইটা চাকু ভাই।
এটা থাকবে দুইটা।
এটা হইলো একটা বাচ্চাদের জন্য সবচেয়ে আকর্ষণ। কোনো বাচ্চা কোনো খাবার যদি নাও খায়, বাচ্চারা কিন্তু খাবার খায় কম, অনেক জোর করে এক কথা খাওয়াইতে হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যদি এইটা যদি দেখে
কিন্তু বাচ্চারা যদি মনে করে আস্তে করে যদি কোনো মতন সুজি দিয়ে যদি বলে আম্মা সন্ধ্যের চামচ, বাচ্চারা মানে তিন চামচ আর ছয় চামচ খেয়ে নেবে।
খুব সুন্দর লাগতেছে কিন্তু। আচ্ছা, এটা থাকতেছে
এটা থাকবে আপনার সেভেন পিসের একটা সেট, হাফ সেট থাকবে এটা, এটা থাকবে একটা।
হাঁস সেট। আচ্ছা, এটা থাকবে একটা। ওকে,
তারপরে ভাই সবই তো আপনি সব আমার কইতে আপনি কন আমারে জিগাইবেন আর কিছু আছে কারি চামচ না দিলে হইব নি।
চামচ চামচ কারি চামচ, ভাতের চামচ, এগুলো তো লাগবেই।
আজকে ভাতের চামচ থাকবে দুইটা,
যেহেতু ডিশ আছে তিনটা।
দুইটা।
আচ্ছা,
তারপরে আপনি কারি চামচ থাকবে দুইটা।
কারি চামচ থাকবে দুইটা।
আচ্ছা ওই যে জল তোলা কোনো চামচ দেবো, আচ্ছা তাহলে ডাইলের জন্য, এটা ডাইলের না কিন্তু, এটা কিন্তু আপনার জল তোলার জন্য চামচ।
আচ্ছা, সবকিছু করতে পারবেন।
এটা থাকবে ইন টোটাল পাঁচটা চামচ।
টোটাল পাঁচটা চামচ। ভাই সাউথ আফ্রিকা থেকে আছে আমাদের সাথে, নোয়াখালী দেওয়া যাবে কিনা?
ভাই সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
সারা বাংলাদেশ।
আর আজকে আরেকটা কথা বলি, দামের পর আরেকটা কথা বলবো আমি, দামের আগে বলি, আপনি যদি বাসায় মাল নিতে চান, যে ভাই আমার ঘরে যা মাল পোষায় দিয়ে আসবেন, হোম ডেলিভারি যেটা বলি বাংলায় বলি, যে ঘরে যা মাল পোষায় দিয়ে আসবেন, আপনার দামের সাথে যা আছে এক হাজার টাকা যোগ করবেন, ঘরে যায় মাল পোষায় দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি, ঘরে গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
একবার ঘরে যাকে ভাবে এই আপনার পাঁচ ফেলাইছে দুই লাখ টাকা অর্ডার করছে।
কিন্তু যদি কুরিয়ারে নেয়, জেলা পর্যায়ে থানা পর্যায়ে, যদি জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারে নেয় তাহলে ফ্রি করে দিয়েন, করে দিয়েন।
হুম ইন্টার কি হ্যাঁ হ্যাঁ কোনটা? না না না, দাম শোনাবার আপনি করবেন আর দুই হাজার টাকা দিকে একে বাড়ান।
আচ্ছা, দাম দাম এটা পরে শুনবো, কিন্তু আপনি এটা ফ্রি করে দিয়েন। এটা আমার লাইভ উপলক্ষে, সাইফুল এক্সপ্রেস উপলক্ষে এটা ফ্রি করে দিয়েন।
আমার কোনো প্রবাসী ভাই কথা বলে, প্রবাসী ভাই ফোন দিয়ে আমাকে আগে বলে ভাই ডেলিভারি কত দিব হাসেন ভাই?
না, দরকার নাই, আজকে ফ্রি থাকবে।
আরে দিলাম না, প্রবাসী ভাইদের জন্য ভাবি সব গিফট দিছে, আপনি কি যে লাগাইছেন ভেজাল আপনি।
ওটা ওইটা তো ওটা তো আছেই, ঠিক আছে।
আপনি তো মনে হয় প্রবাসী ভাইদের মনে হয় শালা সম্বন্ধী সম্ভবত বুঝা লাগছে, আপনি ভাবি পক্ষের লোক।
আচ্ছা, তাহলে এই যে,
আপনি খেয়াল করেন এই একটা গিফট পাইছেন,
আচ্ছা তাহলে দুইশো এক পিস আমরা পাইছি নাকি?
হ্যাঁ দুইশো এক পিস পাইছেন, দুইশো এক পিসে তো আরেকটা কথা আছে এখানে, আপনার এখানে কিন্তু ডিসপ্লে করার জন্য দুইশো এক পিসের ভিতরে কিন্তু আরেকটা কথা চিল্লাই বলি, এই স্ট্যান্ড কিন্তু আটচল্লিশটা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম শোকেজে ডিসপ্লে করার জন্য। আচ্ছা, স্ট্যান্ড কয়টা?
বারোটা দিছি, বারোটা অনলি বারোটা, দুইশো এক পিসের ভিতরে বারোটা এই জন্য দিছি, আপনি দশ জনের জন্য ব্যবহার করলেন, বাকি ডিসপ্লে আপনি শোনেন, আমরা ডিনার কিন্তু আপনি ছয়শো বেশি করতে পারি।
অনলি বারোটা, দুইশো এক পিসের ভিতরে। আচ্ছা আচ্ছা, রাইট,
একটা ডিনার কিনে মানুষ ইয়া করে, কারণ একটা ছবি যেহেতু দুই তিনটা ডিনার থাকতে হয়, তা থাকলে হয় না কিন্তু।
থাকতে হয়। আচ্ছা
সপ্তাহে তো দাম বলা আগে একটা জিনিস আপনি কিন্তু ভালো করে দেখায়, ও ভালো কথা, শেয়ার করার জন্য শেয়ার করেন, সেভেন পিস একজন করে গিফট নিয়ে নেন, দুইজনের জন্য দুইটা শেয়ার করলে এই একজন, কিন্তু এটা দুইটা কালার, সপ্তাহের দিকে দুইটা, কেউ শেয়ার করে তিন হাজার, কেউ শেয়ার করে পঁচিশশো, তা যে তিন হাজার করবেন এটা পাবেন, আর যে পঁচিশশো করবেন এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, দুইজন শেয়ারকারীর জন্য দুইটা। আচ্ছা আচ্ছা, দুইটা। আচ্ছা আচ্ছা, এইটা পাবেন যে, আচ্ছা, যে দ্বিতীয় শেয়ারকারী সে এইটা।
বাস উনি এটা।
আচ্ছা
ভাই আজকে কিন্তু আমি ইংলিশ কথা বলতেছি, বাংলায় বলতেছি, কথা বুঝছেন
ওকে, তাহলে এখন কিন্তু আমরা বলে দিব প্রাইসটা অবশ্যই দুইশো এক পিস কিন্তু আমরা দুইশো এক পিস কিন্তু আমরা দেখাই দিলাম।
না? একটু ভাই আমি একটা জিনিস দেখাই, এই একটা হাড়ি
এখন সাথে যেটা গিফট পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, সেটা দেখে দিচ্ছি।
এটা থাকবে একটা ভাই, ভাই সেমটা দেখে নিন কিন্তু কত ভাই, চব্বিশ, সবচেয়ে বড় যেটা ভাই ছাব্বিশ পাইছেন।
একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার, এইটা হচ্ছে আট ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা পেয়েছি।
তারপরে এই যে ভাই এটা আসছে কত ভাই বিশ, এটা আসছে কত ভাই আঠারো, আঠারো পর কত আছে ভাই ষোলো, ষোলোর পরে আপনার চামচ আছে চারটা, কিন্তু আমি বলছি পাঁচটা, পাঁচটা পাইছেন।
এটা হচ্ছে বিশ, এইটা হচ্ছে আঠারো। আচ্ছা ষোলো। আচ্ছা, এখানে দশ পিস পাইলাম, পনেরোটা পাইলাম, আটটা।
শোভা পাইবেন আপনি আটটা পাইছেন।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা জুসার মেশিন একটা ব্লেন্ডার ভাই, জুসারটা কিন্তু একটা কথা বলে, আপনার এই প্রবাসী ভাইদের বোর্ডে গিফট দিছে বলে যে এটা কোনো গ্যারান্টি নেই, এটা কোনো শব্দ না, এটা কিন্তু মোটরের গ্যারান্টি কিন্তু থাকবে আপনার তিন বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, এটা থাকবে।
জুস জুসার ব্লেন্ডার। আচ্ছা, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর। আচ্ছা, গ্যাসের চুলা।
তারপর আপনি এই যে গ্যাসের চুলা, যদি আপনি এটা যদি মনে করেন হেঁটে যদি ফেটে যায় ফেরত,
আচ্ছা, কয় বছরের মধ্যে?
পাঁচ বছরের ভিতরে।
পাঁচ বছরের ভিতরে উপরে যদি গ্লাস টপটা ফেটে গেলেই ফেরত।
যদি আপনি যদি ফেটে যায় ফেরত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একবার ফুল ফেরত। এই হইলে আপনার আজকে গিফটের আইটেম।
টোটাল গিফটের আইটেম
আর শেয়ার করে যেটা বললাম কমেন্টকারীর জন্য, তিনজনের বলছি কয়টা বলছিলাম,
কমেন্টকারীর জন্য। আচ্ছা, দুইজনের জন্য।
তিনজনের জন্য তিনটা জান, কারণ আজকে দামের লাগে কেউ মাথায় খেলবো না।
আচ্ছা, তিনজনের। আচ্ছা, ওকে, আমরা এখন প্রাইসটা বলবো। অবশ্যই যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু এখন কমেন্ট অফ লিখে দিয়েছি।
ওকে ঠিক আছে ভাই, এবার সত্তর টাকার কথা বলি।
আচ্ছা, এখন আমরা প্রাইস বলবো। আচ্ছা,
আজকে ওই যে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দাম করে লাভ নেই, কেন যেটা গিফট তো গিফটই।
লাভ নাই, গিফট।
এটাই আমি আপনি শুরুতে আপনি বলছেন এত টাকা দাম বলছি, আপনার দাম বলতে তো গিফট।
আচ্ছা, গিফট।
আজকে এই দিনার নর্মাল বাজার কিনতে যাবেন এক লাখ টাকা দেয়, আমার তো এক লাখ টাকা আজকে আসবো না।
আচ্ছা,
আজকে দাম থাকো মাত্র শুধু মুখে বলতাছি চিল্লায় মেশিন না, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? আচ্ছা,
কিসে পাগল এলেন না?
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
তাহলে তো আমার মনে হচ্ছে এইগুলা দাম দিয়ে কিনলাম, ডিনার সেটটা ফ্রি পাইলাম।
আপনি যে আরে ভাই এগুলি আমি আনেন কিলে, তো প্রবাসী ভাইদের বউরের জন্য গিফট দিতেছি আমি ভাই, বুঝতেছি না।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো এক পিস।
পাঁচশো ভাই তাকে কইছিলেন না আপনি? সময় কয়দিন জানেন?
কয়দিন?
মাত্র চার দিন, চার দিন অফার না, চার দিন, কারণ আছে দিকে চার দিন অফারের জন্য আপনি তিন দিন আগে কোরিয়া মাল নেওয়া বন্ধ করে দেয় সারা বাংলাদেশে।
পাঁচ দিন করে দেন, তাহলে তিন দিন করে বলেন। আচ্ছা আচ্ছা
তখনকার ক্ষেত্রে মাল পাঠিয়ে দিয়ে গেলে এক একজনের এই কার্টুন করতে আপনি লাগবে চারটা কার্টুন হয়।
আচ্ছা
এই চারটা কার্টুন করে যদি দিতেও যায় মিনিমাম বিল আছে বিয়াল্লিশশো টাকা গেল।
আচ্ছা,
কিন্তু আপনি তো আগে চাইছিলেন, ওই যে চাইছিলেন, এটা প্রবাসী ভাইদের জন্য বারো ঘন্টা, দেশি ভাইদের জন্য বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা ফ্রি, একবারে সারা বাংলাদেশ কোরিয়া সস্তা ফ্রি।
ডেলিভারি ফ্রি চাইছিলাম, জেলা পর্যায়ে থানা পর্যায়ে চব্বিশ ঘন্টা ফ্রি, কুরিয়ার চার্জটা ফ্রি। যদি হোম ডেলিভারি নিতে চায় আরো এক হাজার টাকা যোগ হবে।
নিতে চায় এক হাজার টাকা যোগ করবেন, এক হাজার যোগ করবেন।
আচ্ছা, আমরা কিন্তু ক্লিয়ার কাট বলে দিচ্ছি।
জি হ্যাঁ, আমি তো এটা বললাম
আচ্ছা, তাহলে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো। আর এখন আপনাকে বলি এরা কোথায়
এখন অর্ডার করার সিস্টেম। ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
সারা বাংলাদেশে। এই যে আপনাকে শোনেন, এবার আপনাকে আলাপ বলি, আমাদের হলো Mehedi crockeries, Dhaka new market, Biswas market, একশো আঠাশ নম্বর দোকান।
আচ্ছা, Mehedi crockeries. আচ্ছা আচ্ছা, একশো আঠাইশ।
আর ভাই আমরা কিন্তু এগুলি এই যে অষ্টম ইমু সারা কথা বলি না।
আচ্ছা,
আর বিশেষ করে আমাদের এখন ভাই ওই যে যারা কপি করে, কপি করার টাইম থাকে না, কারণ সব আপনি বুঝা লাগছে।
রাইট।
কেন দোকানদার ভিডিও করে টাকা আছে দশ হাজার চামু, কারণ কি আমরা দুইশো চামু আমরা।
আচ্ছা
কারণ আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকা একটা জিনিস কিনতে যাবেন, আপনি আমাকে বিকাশ করতে হবে সাড়ে ছয় হাজার টাকা বিকাশ করবেন, অ্যাডভান্স করবেন, রাইট।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা বিকাশ করবে, অ্যাডভান্স করবে।
আর বাকি থাকবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার,
আপনি যদি হোম ডেলিভারি করতে চান তাহলে হইতে হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
রাইট।
একবার ঘরে যায় বলো ভাবি ভাই বিদেশ থেকে অর্ডার করছিল, আপনি নিয়ে এসে কামতে কইরা, ভাবি ঘরে দিতে পারবো না বাইরে, রাইট।
আচ্ছা, রাইট রাইট,
তা প্রবাসী ভাইদের কি আমি
ভালোবাসি
আমি প্রবাসী ভাই বন্ধু
ভাই। আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে যারা হোম ডেলিভারি নেবেন এক হাজার টাকা আরো এক্সট্রা বাড়বে।
এক হাজার যোগ করবেন, ঘরে যা মাল পৌঁছে দিয়ে আসবে,
তবে তবে যদি কুরিয়ারে নেন তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে চব্বিশ ঘন্টার জন্য ফ্রি।
আচ্ছা, ওকে, আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Mehedi crockeries, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো আঠাইশ। চমৎকার একটা ডিনার সেট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুইশো এক পিসের ডিনার সেট, সাথে সবকিছু ফ্রি। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।